ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃহস্পতি 10/10/2025-এ বক্রতা আরম্ভ করেছে, 5/2/2025-এ বক্রতা ত্যাগ করে মার্গী হতে চলেছে। কোন কোন রাশিগুলি শুভ ফল পেতে চলেছেন তা নিয়েই আজকে আলোচনা করব। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। বৃহস্পতি বক্রতা ত্যাগ করবে 5ই ফেব্রুয়ারি 2025-এ। বক্রতা ত্যাগ করার পরে মার্গী হওয়ার সঙ্গে সঙ্গে 4 থেকে 5 দিন নিউট্রাল থাকে, তারপর থেকে ফলদান করার ক্ষমতা চলে আসে। যখন বৃহস্পতি এমনিতেই ন্যাচারাল শুভকারক গ্রহ, যখন ন্যাচারাল শুভকারক গ্রহ বক্রতার মাধ্যমে চলে যায়, তখন বক্রতা থাকাকালীন তার মধ্যে ফলদান করার ক্ষমতা অনেকটাই কিন্তু হ্রাস পায়। অনেকের ক্ষেত্রে অশুভ ফল প্রদান করে থাকে। তাদের দশা অন্তর্দশা যখন চলবে বা জন্মকালীন যখন বৃহস্পতি অশুভ অবস্থায় যদি থাকে, তাদের ক্ষেত্রে নেগেটিভ বা অশুভ ফলগুলো কিন্তু পেয়ে থাকে। সাধারণত বৃহস্পতি যেহেতু শুভকারক গ্রহ, অর্থ, কর্ম, শিক্ষা ইত্যাদি ইত্যাদির শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। দেখবেন অনেকের ক্ষেত্রে বক্রতা থাকাকালীন বৃহস্পতি আর্থিক ব্যয় কিন্তু এনে দিয়েছে, অপরের প্রতি সন্দেহ প্রবণতা এনে দিয়েছে, কাজকর্মে অনেকের ক্ষেত্রে বাধা বিপত্তির মধ্যে চলেছে এবং আর্থিক ক্ষতি, আর্থিক লস এগুলো কিন্তু এনে দিয়েছে। অনেকের ক্ষেত্রে সম্মানহানি, প্রতারণা এরও শিকার কিন্তু হয়েছে। বিদ্যাক্ষেত্রে শুভফল অনেকের ক্ষেত্রে বাধা সৃষ্টি করেছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো এই সময়ে দিয়েছে, অনেকের ক্ষেত্রে রেজাল্ট সেই মতো আশাতীত হয়নি। অনেকের এই যে যেহেতু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, তাহলে জ্ঞানের ক্ষেত্রে বা বুদ্ধি বিভ্রাট কিন্তু এনে দিয়েছে। দেহ কষ্ট, অনেকের ক্ষেত্রে শারীরিক দিক দিয়ে টুকটাক ট্রাভেল, হতাশা, ঋণযোগ, কলহ, বিবাদে বা গৃহে সুখের হানি বা সম্পত্তি বিষয়ে নানান দিক দিয়ে সমস্যা। কারণ শুভকারক গ্রহ যখন বক্রতার মাধ্যমে থাকে বা অশুভ যাদের রয়েছে এই সময়ের ক্ষেত্রে বক্রতা থাকাকালীন, তারা কিন্তু নানান দিক দিয়ে জর্জরিত হয়েছে। ঠিক এই যে বক্রতা ত্যাগ করে মার্গী হয়েছে, কোন কোন রাশিগুলো ঠিক এর পর থেকে ফলদান করার ক্ষমতা ভালো এসে যাবে, সেটা নিয়েই কিন্তু আলোচনা করব একটা ছকের মাধ্যমে। এখানে যে ছকটি দেখছেন, এটা 5ই ফেব্রুয়ারির উপরে ছকটি তৈরি করেছি। দেখুন, বৃহস্পতি বক্রতা আরম্ভ করেছিল ঠিক বৃষ রাশিতে, 5 তারিখে তো বক্রতা ত্যাগ করবেই, নিউট্রাল থাকার পরে ফলদান করার ক্ষমতা আসবে। কিন্তু বৃহস্পতি নবতারা চক্রে বদ নক্ষত্রে কিন্তু অবস্থান করছে। যেহেতু নবতারা চক্রে যে গ্রহটি বদ নক্ষত্র, বিপদ নক্ষত্র বা প্রত্যালী নক্ষত্রে, এই তিনটে নক্ষত্রে অবস্থান করবে, তারা কিন্তু ফলদান করার ক্ষমতা অনেক সময় হ্রাস ঘটবে, অনেকের ক্ষেত্রে অশুভ ফলও কিন্তু প্রদান করে থাকে। এখানে বৃহস্পতি বর্তমানে কিন্তু রয়েছে রোহিণী নক্ষত্রে, বদ নক্ষত্রে। যখনই রোহিণী নক্ষত্রের পরে যখন মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে, বৃহস্পতি জোরালোভাবে ফলটা প্রদান করবে। বর্তমানে কিছুটা হলেও ফলের তারতম্য কিন্তু ঘটাবেই। দেখুন, যেহেতু মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকা বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নবমপতি হওয়ার কারণে শুভকারক গ্রহ নবমপতি গ্রহ সবসময়ের ক্ষেত্রে শুভ হয়। দ্বিতীয় ভাব অর্থ, পরিবার এবং সবথেকে বিশেষ করে এখান দিয়ে যাবতীয় যেগুলো বিচার্য, বাকশক্তি, মিষ্টি মধুর কথা বলার প্রবণতা, এগুলো কিন্তু আনবেই বা অর্থনৈতিক জায়গাটা সাপোর্ট দেবেই, পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় আনবেই, যেহেতু নবমপতি গ্রহ শুভ হওয়ার জন্য। যেহেতু রোহিণী নক্ষত্রে রয়েছে, রোহিণীও এই রাশির ক্ষেত্রে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ চন্দ্র, তাহলে সুখের জায়গা, সুখ ফুক এগুলো আনার চেষ্টা করবে, কিন্তু এই সময় সুখের জায়গাটা একটু কম পাবেন, কারণ হ্রাস ঘটবে যেহেতু বদ নক্ষত্রে রয়েছে। বা জায়গা, সম্পত্তি, গৃহ, বাড়ি, যানবাহন ইত্যাদি ইত্যাদির ক্ষেত্রে কিছুটা হলেও যারা একটু হ্রাস বৃদ্ধি ঘটবে। নাহলে মেষ রাশির জাতক জাতিকারা ঠিক 5ই ফেব্রুয়ারির পর থেকে পজিটিভ রেজাল্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। এরপরে চলে আসবো কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কর্কট রাশির জাতক জাতিকারাও যেহেতু ষষ্ঠপতি হলেও নবমপতি গ্রহ আপনাদের বৃহস্পতি একাদশভাবে রয়েছে, একাদশভাবে থাকার জন্য পজিটিভ বা শুভ রেজাল্ট কিন্তু আনবে। বক্রতা থাকাকালীন কিছুটা ফল আপনারা পাননি। এই সময় কিন্তু বিদ্যাক্ষেত্র বলুন, অর্থনৈতিক জায়গা বলুন, বা প্রত্যেকটা বিষয়ের উপরে বৃহস্পতি যেগুলি কানেক্টেড সেগুলি ফলদান করার ক্ষমতা বৃহস্পতির মধ্যে চলে আসবে। এখানে যেহেতু তৃতীয়ভাবে, পঞ্চমভাবে সন্তানদের সঙ্গে সুসম্পর্ক, বজায় থাকবে। এই যে আপনারা দেখবেন শারীরিক টুকটাক ট্রাভেল চলেছিল, সেটা এখন কিন্তু নিরাময় আনার চেষ্টা হবে, যেহেতু বৃহস্পতির দৃষ্টি ষষ্ঠপতি হলো পঞ্চমভাবে দৃষ্টি পড়েছে। তৃতীয় ভাই বোন আত্মীয় বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী এদের সঙ্গে সুসম্পর্ক বজায় অতি অবশ্যই কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা এখন থেকে পেতে শুরু করবেন। তারপরে কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে রয়েছে নবমভাবে বৃহস্পতি এবং নবমপতি গ্রহটিও সপ্তমভাবে ক্ষেত্র বিনিময় করে বসে রয়েছে। তাহলে এখানে শুক্র যতদিন থাকছে বা বৃহস্পতি এখানে থাকবে 15ই মে পর্যন্ত। এই যে মেষ রাশি জাতক জাতিকারা 15ই মে পর্যন্ত শুভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আনবে, তারপরেই কিন্তু চলে যাবে 15ই মে থেকে ঠিক মিথুন রাশিতে গমন করবে। কর্কট রাশিরও ক্ষেত্রে তখন দ্বাদশভাবে চলে আসবে। তখন কিন্তু টোটাল মেষ রাশি এবং কর্কট রাশি এই রাশি জাতক জাতিকারা বা কন্যা রাশি এবং সবথেকে বিশেষ করে বৃশ্চিক এবং মকর এই রাশির জাতক জাতিকারা, এই পাঁচটা রাশির জাতক জাতিকারা 15ই মে পর্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু পাবেই। আমি এরপরে কন্যা রাশি, কন্যা রাশিরও নবমভাবে যেহেতু বৃহস্পতি রয়েছে, বৃহস্পতিও এখানে যেহেতু কন্যা রাশির উপরে দৃষ্টি পড়ছে, রাশিপতির উপরে নিজে এখানে কন্যা রাশির তৃতীয় ভাবের উপরে দৃষ্টি, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, সেই কারণে আপনাদের ক্ষেত্রে শুভ এবং পজিটিভ রেজাল্ট আনার চেষ্টা কিন্তু বৃহস্পতি করবেই 15ই মে পর্যন্ত। সবথেকে বেশি ফল পাবেন যখনই মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে বৃহস্পতি। ঠিক তারপরে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পঞ্চমপতি হওয়ার কারণে এবং সপ্তম স্থানে থাকলেও এখানে যেটা নবমপতি নক্ষত্রে থাকায় শুভ রেজাল্ট কিন্তু আপনাদের ক্ষেত্রে আনবে, অর্থনৈতিক জায়গাটা ভালো করবে, পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় দেবে এবং এখানে যেহেতু সন্তানের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে বা প্রেম প্রীতি ভালোবাসা এগুলো কিন্তু বা বুদ্ধির জায়গা জ্ঞানের জায়গা বিকাশ অতি অবশ্যই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটবে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি তৃতীয় পতি এখন পঞ্চম ভাব দিয়ে গমন করছে, সেই কারণে মকর রাশির জাতক জাতিকারাও কিন্তু শুভ ফল পাবেন। এবং তৃতীয় ভাবে পঞ্চম ভাব যেহেতু পঞ্চম ভাবে রয়েছে 15ই মে পর্যন্ত আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট, সন্তানের সঙ্গে সুসম্পর্ক, প্রেম প্রীতি ভালোবাসা, ভাই বোন আত্মীয়, কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি এগুলো কিন্তু ঘটবেই। তার সঙ্গে সঙ্গে মকর রাশির ঠিক একাদশভাবে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, নবম ভাবেও বৃহস্পতি দৃষ্টি রয়েছে, এইগুলো কিন্তু বাবার সঙ্গে মনের মিল, মতের মিল, ভাগ্য আপনাদের সাপোর্ট করবে ইত্যাদি ইত্যাদি। এই জায়গাগুলো আপনারা কিন্তু এই পাঁচটা রাশির জাতক জাতিকারা, মেষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশি জাতক জাতিকারা সব বিষয়ে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আনবে। অর্থনৈতিক জায়গা বলুন, কাজকর্ম বলুন, ব্যবসা বাণিজ্য উন্নতি, ভাগ্য আপনাদের এই মুহূর্তে সহায় হবে। কারণ এগুলো ভাগ্যপতি, পঞ্চমপতি এবং নবমপতি কোনপতি গ্রহ শুভ ভাব দিয়ে এবং শুভ জায়গা দিয়ে যখনই পাস করবে শুভ ফল পেতে কিন্তু বাধ্য। সবথেকে এখন বদ নক্ষত্রে রয়েছে, বদ নক্ষত্রে অতিক্রান্ত করার পরে যখন বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবেই, তখন থেকে আপনারা মের 15 তারিখ পর্যন্ত, 14 তারিখ পর্যন্ত অতি অবশ্যই শুভ রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। যখনই বৃহস্পতি 14ই মের পরে 15ই মে থেকে যখন মিথুন রাশিতে প্রবেশ করবে, মিথুন রাশিতে যখন প্রবেশ করবে তখন বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। কারণ বৃষরাশির একাদশপতি গ্রহটি দ্বিতীয়ভাবে প্রবেশ করবে, পরিবারের সঙ্গে সুসম্পর্ক, অর্থনৈতিক জায়গায় সুসম্পর্ক। এখান থেকে দেখবেন পঞ্চম দৃষ্টি ষষ্ঠ ভাবের উপরে পড়বে, যেহেতু ষষ্ঠ ভাবের উপরে রোগ থেকে নিরাময় আনার চেষ্টা বৃহস্পতি দেবে এবং এখান থেকে ঠিক বৃহস্পতি একাদশপতি হওয়ার জন্য অর্থের জায়গা, পরিবারের জায়গা সাপোর্টিং আনবে ঠিক 15ই মের পর থেকে। এরপরে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি পঞ্চমপতি, অষ্টমপতি হলেও পঞ্চমপতি হওয়ার কারণে যেহেতু একাদশ ভাব দিয়ে 15ই মে প্রবেশ করবে, 15ই মে থেকে তারা কিন্তু শুভ রেজাল্ট অতি অবশ্যই পাবেন। সিংহরাশির জাতক জাতিকারা কাজকর্ম, ব্যবসা বাণিজ্যে উন্নতি, সফলতা আনবে, কিন্তু এগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা সিংহরাশি জাতক জাতিকারা বা লগ্নের জাতক জাতিকারা পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। এরপরে তুলা রাশি সাপেক্ষে যেহেতু নবম ভাবে তুলা রাশি সাপেক্ষে নবম ভাবে বৃহস্পতি প্রবেশ করবে, যখন নবম ভাবে প্রবেশ করবে মিথুন রাশিতে 15ই মে থেকে তুলা রাশির জাতক জাতিকারাও ঠিক শুভ রেজাল্ট কিন্তু তাদের মধ্যে কিন্তু চলে আসবে। তারপরে তুলা রাশির পরে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পঞ্চমপতি নিজেই অধিপতি গ্রহ পঞ্চমপতি সপ্তম ভাবে মিথুন রাশিতে প্রবেশ করলে ধনু রাশির জাতক জাতিকারাও শুভ রেজাল্ট 15ই মে থেকে আসবার সম্ভাবনা কিন্তু চলে আসবে। এবং তার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু পঞ্চম ভাবে প্রবেশ করবে বৃহস্পতি একাদশপতি হিসেবে, 15ই মের পর থেকে অর্থনৈতিক, পরিবার, ব্যবসা বাণিজ্য, কাজকর্ম এদের জায়গা কিন্তু পজিটিভ রেজাল্ট কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা তারাও কিন্তু পাবেন। তাহলে 15ই মের আগে আপনারা মেষ রাশি, কর্কট রাশি এবং কন্যা রাশি এবং বৃশ্চিক রাশি, মকর রাশি 15ই মের আগে পর্যন্ত শুভ রেজাল্ট ঠিক এখন থেকেই পেতে শুরু করবেন 5ই ফেব্রুয়ারির পর থেকে। আর 15ই মে থেকে যখনই মিথুন রাশিতে প্রবেশ করবে তখন থেকে বৃষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি, ধনু রাশি এবং কুম্ভ রাশি এই জাতক জাতিকারা শুভ রেজাল্ট পাবেন। মিথুন রাশিতে যখন বৃহস্পতি প্রবেশ করবে, এমনিতেই কর্মপতি হিসেবে কর্মের জায়গা মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দেবে। এবং তার সঙ্গে সঙ্গে আর থাকছে আপনাদের মিথুন রাশি গেল, মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও যেহেতু রাশিপতি এখানে চতুর্থভাবে কেন্দ্রভাবে যাবে, রাশিপতি মীন রাশি জাতক জাতিকারাও কিন্তু পজিটিভ রেজাল্ট ঠিক 15ই মে থেকে পেতে শুরু হবে। এইগুলি যখনই বক্রতা ত্যাগের পরে এই রাশিগুলো শুভ রেজাল্ট পেতে চলেছেন। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8টা 30 মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের দিনগুলি ভালো কাটুক, আনন্দে কাটুক, আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।